এটাই আমাদের ছোট্ট কেজি স্কুল। এখানে আমরা খেলি, গান গাই, পড়ি আর আনন্দে সময় কাটাই।
সুপ্রভাত বাচ্চারা।
আমরা আমাদের প্রধান লক্ষ্য রেখেছি বাচ্চাদের প্রাকৃতিক পরিবেশে পড়াশোনার ব্যবস্থা এবং উন্নতমানের শিক্ষা ব্যবস্থা।
মনে রাখবেন, বাংলা, ইংরেজি সহ এক ছাতার তলায় ইসলামিক শিক্ষা থাকছে, ক্যারাটে, পিটি, ইনডোর গেম ও আউটডোর গেম। আপনি নিশ্চয়ই ভর্তির কথা ভাবছেন। হ্যাঁ বন্ধু, ভর্তি শুরু আগামী উনিশে অক্টোবর রবিবার থেকে, প্রতিদিন সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আমরা মনে করি আপনার সন্তান হল আপনার সম্পদ, তাই আমরা বাচ্চার সর্বাঙ্গীন বিকাশের কথা ভাবছি। আমরা সিলেবাস এমন রেখেছি, আপনি অবশ্যই আশেপাশের স্কুলগুলো থেকে ব্যতিক্রম এবং উন্নত মানের পাবেন। অতি সত্বর আমাদের শিক্ষিকা প্রয়োজন, ডিইএলএড এবং মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত অগ্রাধিকার। উপযুক্ত সাম্মানিক সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে।